ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সমবেত সমস্ত ভক্তবৃন্দ, সুধীবৃন্দ ও শ্রোতৃবৃন্দ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন Malda র পক্ষ থেকে আমি আপনাদের সকলকে আজকের অনুষ্ঠানে সুস্বাগত ও অভিনন্দনের সঙ্গে সঙ্গে প্রণাম, নমস্কার ও শুভেচ্ছা দিয়ে জ্ঞাপন করছি। আপনারা সকলেই অবগত আছেন, আজকের এই আশ্রমের সমস্ত কার্যক্রম, বিশেষ করে বিশেষ পূজা, হোম ও স্মরণ সভা শ্রী রামকৃষ্ণ চরণে লীন প্রাপ্ত শ্রীমৎ স্বামী স্মরণজি মহারাজকে কেন্দ্র করে অনুষ্ঠিত হচ্ছে। স্বামী স্মরণজি মহারাজের জন্ম হয়েছিল আন্দামি নামক গ্রামে, জেলা থাঞ্জাভার, তামিলনাড়ুতে। তিনি রামকৃষ্ণ মঠে মুম্বাই কেন্দ্রে যখন এসেছিলেন বা তার সংস্পর্শ হয়েছিল, তখন তার বয়স ছিল মাত্র বিশ বছর। তিনি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শের প্রেরণায় উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে বাইশ বছর বয়সে যোগদান করেন। ওই বছরেই তিনি শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছে মন্ত্র দীক্ষা প্রাপ্ত করেন ও তার নিকট তিনি ব্রহ্মচর্য ও সন্ন্যাস দীক্ষা প্রাপ্ত হন যথাক্রমে উনিশশো ছাপ্পান্ন ও উনিশশো ষাট সালে। মুম্বাই কেন্দ্র থেকে উনিশশো আটান্ন সালে রামকৃষ্ণ আশ্রম কলকাতায় পরিবর্তিত হয়ে এসে দীর্ঘ চোদ্দ বছর মায়াবতী ও কলকাতার কেন্দ্রের সেবা করেন। কয়েক বছরের জন্য তিনি কয়েক বছরের জন্য তিনি প্রবুদ্ধ ভারত পত্রিকার সহকারী সম্পাদকও ছিলেন। প্রায় পনেরো বছর কাল উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি সারদাপীঠে রামকৃষ্ণ মিশনের সচিব হিসাবে বিভিন্ন শিক্ষামূলক ও সেবামূলক কার্যে ব্যাপৃত থাকেন। উনিশশো আটাত্তর সালে পশ্চিমবঙ্গের বন্যাত্রাণে তার ভূমিকা ছিল প্রশংসনীয়। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির যে সকল গান, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের যে সব গান ও ভজন আমরা প্রথম ক্যাসেটের মাধ্যমে প্রকাশিত পাই, তা তারই তার সবই অবদান তাঁর। এর আগে আমরা যখন ছাত্র বা ব্রহ্মচারী ছিলাম তখন কিন্তু আমরা এই কথামৃতের যে গান, এই কথামৃতের গান আমরা তখনও শুনিনি, মানে কোনো গায়কের মাধ্যমে। কিছু কিছু শুনেছিলাম, যেরকম ভগবান শ্রী রামকৃষ্ণ বলে একটি ক্যাসেট বেরিয়েছিল। ক্যাসেট মানে সেটি তখনকার দিনে যে ভিডিওর মতো চলচ্চিত্র দেখানো হতো, তাতে অনেক গান, ওর মধ্যে বিশেষ করে মাতৃসঙ্গীতের গান কিছু কিছু আমরা শুনেছি, আপনারাও পেয়েছেন। কিন্তু কথামৃতের যেসব গান, বিশেষ করে ঠাকুর বারবার সেগুলো উচ্চারণ করেছেন এবং গাওয়ার জন্য অনুরোধ করেছেন, সেইগুলো কিন্তু এই ক্যাসেটের আকারে বা গ্রামোফোন রেকর্ডের আকারে কিন্তু তখনও প্রকাশিত হয়নি। এটি প্রথম তার ইচ্ছা বা প্রেরণার মাধ্যমে আমরা প্রথম এত বিস্তারিতভাবে আমরা গানের কপি পেয়েছি।
এখন যদিও সেগুলি অনেকেই হয়তো ক্যাসেট ব্যবহার করেন না, কিন্তু সেগুলো ইউটিউবে অনেক রয়েছে। এই সারদাপীঠের যে সেবা আশ্রমটি, তার যে শাখা কেন্দ্র এত ভিতরে রয়েছে, আপনারা গেলে, আপনি যারা গেছেন তারা জানেন যে বিরাট একটি সংস্থা। এই এত বড় সংস্থাতে তিনি ব্যস্ত থাকার ফলেও তিনি নিয়মিত যে বেলুড় মঠের যে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্র, সেখানে তিনি ক্লাস নিতেন। আমিও যখন প্রশিক্ষণ কেন্দ্রে ছিলাম তখন তিনি আমাদের বৃহদারণ্যক উপনিষদ পড়াতেন। কোনো দিনই ওনাকে দেখিনি যে উনি ক্লাস ওয়ার্ক মানে সময়ের তিনি পরে আসছেন, অর্থাৎ দশ মিনিট পরে বা পাঁচ মিনিট পরে, কখনোই তাকে দেখিনি। তিনি বিফোর টাইমে এসে আমাদের যে প্রিন্সিপাল মহারাজ ছিলেন তার রুমে গিয়ে বসে থাকতেন। এই যে নিষ্ঠা, পড়ানোর যে নিষ্ঠা এবং তার পড়ার যে নিষ্ঠা, এটি তার মাধ্যমে আমরা দেখেছি। তিনি যখন শাস্ত্রীয় পুস্তক পড়াশোনা করতেন, তার যে নিষ্ঠা এবং আগ্রহ দেখার মতো ছিল। উনিশশো তিরাশি সালে তিনি যখন সারদাপীঠে অবস্থান করছিলেন, সেই সময় তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের অচি পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালের ডিসেম্বর মাসে তিনি সারদাপীঠ থেকে রামকৃষ্ণ মঠ চেন্নাইয়ের অধ্যক্ষ হিসাবে পরিবর্তিত হন। উনিশশো পঁচানব্বই সালের এপ্রিল মাসে সহকারী সাধারণ অধ্যক্ষ হিসাবে বেলুড় মঠে অবস্থান করেন ও বিভিন্ন কার্যের প্রায় দুই বছর কাল সম্পাদন করেন। দীর্ঘ দশ বছর দু হাজার সাত সালের মে মাস পর্যন্ত রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদকের কার্য দক্ষতার সঙ্গে নির্বাহ করেন। তারপর তিনি ভাইস প্রেসিডেন্ট পদে আসীন থাকার পর দু হাজার সতেরো সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়ে দীর্ঘ ছ বছরের অধিকাল গুরুর ভূমিকা পালন করেন।
তিনি ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন প্রান্তে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির ভাবধারার প্রচার ও প্রসার করেন। তিনি বাংলায় ও ইংরেজিতে কয়েকটি পুস্তকও প্রকাশ করেন। তাঁর ব্যবহারে সকলেই মুগ্ধ থাকতেন বলে তিনি সকলের শ্রদ্ধার পাত্র হিসাবে পরিচিত হয়েছিলেন। তার মহাপ্রাণে শুধু মঠ মিশনেরই নয়, আধ্যাত্মিক জগতেরও বিরাট অভাব পরিলক্ষিত হচ্ছে, যা ভরাট করা দুঃসাধ্য। আমি নিজে তার সান্নিধ্যে তার সান্নিধ্য খুবই কমই পেয়েছি, কারণ আমার পোস্টিং বেলুড় মঠ থেকে বেশ দূরে দূরেই ছিল, সেই জন্য আমি তার নিকট সান্নিধ্য পাইনি বললেই চলে। কিন্তু তিনি যে আমাকে চিনতেন না বা দেখা সাক্ষাৎ হয়নি তা নয়, কিন্তু সেটি ঠিক সান্নিধ্যের মতো নয়। যদিও তার সান্নিধ্য পাইনি, কিন্তু যাদের কাছ থেকে তার যে সান্নিধ্যের লাভ বা দিব্য অনুভূতির যে প্রেরণা, সে দুই একটি আমরা পেয়েছি। আপনাদের কাছে একটি আমি আপনাদের প্রকাশ করতে চাই, যা গুয়াহাটি নিবাসী একজন ভক্ত তার মহাপ্রয়াণের প্রায় মাসাধিক কাল পূর্বে তিনি আমাকে তার অভিজ্ঞতার কথা, তার অনুভূতির কথা তিনি প্রকাশ করেছিলেন। তিনি যখন অসুস্থ ছিলেন না, সেই সময় সেই ভক্তটি প্রায়ই যেতেন, যদিও অনেক দূর, কিন্তু উনি মাঝে মাঝে গিয়ে মহারাজের সাক্ষাতে তিনি বসে রইতেন কাছে গিয়ে। তো সেবারও তিনি গেছেন, গিয়ে উনি অত্যন্ত ভারাক্রান্ত ছিলেন, কি নাম, তার মনে অত্যন্ত দুঃখের বেদনা নিয়ে তিনি গেছিলেন সেখানে, যদিও তিনি সে বেদনা প্রকাশ করেননি, কিন্তু মহারাজকে প্রণাম করার পর মহারাজের সামনে বসে রয়েছেন।
বেশ মজার কথা, তিনি প্রকাশও করেননি, কিন্তু মহারাজ তাকে বলছেন, ওহে তুমি যা চিন্তা করছো এ চিন্তা করার আর প্রয়োজন নেই, কারণ তোমার যে অসুবিধার যে কারণ, সেই কারণটি খুব শীঘ্রই নিবারণ হয়ে যাবে। সে ছেলেটি অবাক। ছেলে এই জন্যই বলছি যে সে আমার ভলেন্টিয়ার ছিল, আমি যখন ওখানে ছিলাম, সেই জন্য মাঝে মাঝে অন্যরকম এসে যাচ্ছে, যদিও এখন সে বড় অফিসার একজন। সে শুনে অবাক যে মহারাজ আমার মনের কথা বলছেন কি করে। যাই হোক, মহারাজকে প্রণাম করে সে বাহারে যে বড় লন রয়েছে মঠের, নদীর এই কি নাম গঙ্গার ধারে, তিনি একাকী বসে রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই তার মোবাইলে কল আসলো। কল যখন তিনি ধরেছেন, উনি দেখেন ওনার যে অ্যাডভোকেট তিনি তাকে ফোন করেছেন। করার পরে তিনি বলছেন যে আপনার যে কেসটি ছিল, যেটার জন্য আপনি এতদিন পীড়িত ছিলেন, সেটি সমাপ্ত হয়ে গেছে। তো এই যে ক্ষুদ্র ঘটনা যা মহারাজ কিভাবে জানলেন এবং কিভাবে তিনি তাকে উত্তর দিচ্ছেন যে তোমার যে দুঃখের যে পরিমাণ ছিল সেটি এবারে নিবারণ হতে চলেছে, শেষ হতে চলেছে। এই একটি ঘটনা। আরেকটি জিনিস, যে জিনিস এই তুলসীদাস বলছেন যে আমাদের মধ্যে বুদ্ধি থাকা সত্ত্বেও আমরা সৃষ্টির ঘটনাগুলিকে, অর্থাৎ জগতের যে দ্রষ্টব্য বস্তু, সে বস্তুকে আমরা ঠিক ঠিক দেখি না। কেন দেখি না? না, আমাদের সঠিক দৃষ্টিভঙ্গি নেই। এই দৃষ্টিভঙ্গি আমাদের তখনই যথার্থ হবে যদি কোনো মহাপুরুষের আশ্রয় নেই, তাহলে আমাদের ওই ঘটনাগুলিকে দেখার ঠিক ঠিক আমরা দৃষ্টি প্রাপ্ত হব। তো সাধু পরম্পরায় একটি পদ প্রসিদ্ধ রয়েছে যেখানে বলা হয়েছে যে চরণদাস মহারাজকে কোনো এক ব্যক্তি প্রশ্ন করেন যে আপনি তো অনেক বর্ষ ধরে গুরুদেবের সেবার করে সেবা করেছেন, এই সেবা করার ফলে আপনি কি পেয়েছেন? তো তিনি তার উত্তরে বলছেন যে আমি গুরুদেবের সেবায় বা সেবার ফলে যে প্রেরণা পেয়েছি, সেই প্রেরণার ফল আমি জীবন ভর অনুভব করছি। কি সেটি? সেটি তিনি ব্যাখ্যা করে বলছেন যে চরণ দাস গুরু কৃপা কনিহি উলট গই মরি নয়ন পুতুরিয়া। যে গুরুদাসের প্রতি তিনি এইরকম কৃপা করলেন যে নয়নের যে মণি, তার উপর যে পাতলা একটি পর্দা রয়েছে, সেই পর্দার কথা তিনি বলছেন সেটি আমার উলট গই, মানে সেই পর্দাটা নষ্ট হয়ে গেল, শেষ হয়ে গেল। এটি একটি অর্থ। আরেকটি অর্থ আছে যে নয়ন পুতরিয়া উলট গই মানে আমাদের যে চক্ষুর মণি, সে মণি পাল্টে গেল। মানে পাল্টে যাওয়ার অর্থটা কি? পাল্টে যাওয়ার অর্থ তো হলো তার মানে সে দৃষ্টিহীন হয়ে গেল, কিন্তু তা নয়। এখানে দৃষ্টি মানে অন্য কথা বলা হচ্ছে যে তার যে দৃষ্টি ছিল সেই দৃষ্টি অন্তর্দৃষ্টি হয়ে গেল। আগে যে বাহ্যিক যে দৃষ্টি ছিল সেটি অন্তর্দৃষ্টি হয়ে গেল। সেটি কীরকম? যেরকম আমাদের অন্যান্য সাধক বলেছেন, অন্যান্য যে বিশেষ করে মহাপ্রভু তিনি বলেছেন যে যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। তার মানে কি? সর্বত্র তিনি কৃষ্ণকেই দেখেন, যেদিকে তাকান। তো এখানেও সেরকম চরণদাসজি বলছেন যে আমার দৃষ্টি পরিবর্তিত হয়েছে, আমি জগৎকে আগে যে দৃষ্টিতে দেখতাম সেই দৃষ্টি এখন আমার পরিবর্তিত হয়েছে, আমি জগৎকে ঈশ্বরময় দেখছি। তো গুরুর যে কৃপা, আজকে যার কথা আমরা এখানে আলোচনা করছি, তার প্রতি আমাদের যে শ্রদ্ধা ভক্তি আমরা ওইভাবে নিবেদন করব, যার ফলে তিনি আমাদেরকে এইরকম কৃপা করবেন যে কৃপার ফলে আমাদের যে দৃষ্টি, সেই দৃষ্টি পরিবর্তিত হবে। আজ এই বিশেষ দিনে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি আপনাদের কল্যাণ করুন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, প্রণাম।